বেহাল রাস্তা সংস্কারের দাবীতে রাস্তায় জাল ফেলে প্রতীকী মাছ ধরে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘন্টা চারেক ধরে চলা এই অবরোধ বিক্ষোভের ঘটনায় বুধবার ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার রতুয়া 2 নম্বর ব্লকের পরানপুর এলাকায়। জানা গেছে, পরানপুর এলাকার পাঁচ পাঁচটি গ্রামে প্রবেশের জন্য যে মূল রাস্তা রয়েছে তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্তমানে সেই বেহাল রাস্তায় জলকাদায় একাকার হয়ে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। সমস্যার কথা বহুবার জানানো হয়েছে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের কাছে, কিন্তু মেলেনি কোনো প্রতিকার। এরই প্রতিবাদে বুধবার পরানপুরে এলাকার বাসিন্দারা জোরদার আন্দোলন নামেন। তারা রাস্তায় জাল ফেলে প্রতীকী মাছ ধরে রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ দেখান এবং রাস্তা সংস্কারের আশ্বাস না মেলা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। যদিও শেষমেশ স্থানীয় পঞ্চায়েত সদস্যের আশ্বাস পেয়ে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন বলে জানা গেছে।
এখন পর্যন্ত প্রধানকে আমরা রাখছি, প্রধান এখন পর্যন্ত আমাদের এখানে আসেনি।
প্রধানও বেশি দূর কেন, আমাদের পাশেই প্রধান।
আর প্রধানের বাড়ি তো হলো পরানপুরে, এখন পর্যন্ত প্রধান আসেনি। আমাদের রাগ হলো ওইটাই যে প্রধান এসে তো বলবে যে রাস্তাঘাটের কাজটা করবো আমরা, আজকে করবো না, 10 দিন পরে করবো, করবে তো, রাস্তাটা করবো তো। এখন পর্যন্ত 2 ঘন্টা হয়ে গেল, প্রধান আসেনি।
কতটা রাস্তাটা কতটা আছে?
রাস্তাটা ধরেন
2 গ্রাম আছে।
মানে 2 বছর থেকে এই রাস্তাটা খারাপ হয়ে আছে, 2 বছর থেকে।
তোমার নাম বলো।
আমার নাম শেখ রুহুল।
কথা হলো, এটা আমাদের গ্রামের একটা রাস্তা, পাঁচ গ্রামের এটা পরানপুর পুটলা গ্রাম। এটা হলো গ্রাম আমাদের পাঁচটা গ্রামের একটাই মুখ। কথা হলো কি, এখানে কদিন আগে অনেকগুলো টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, দু চারজন হাত পা ভেঙে গেছে, তারা হসপিটাল আছে এখন। কিন্তু বিডিও যেদিন উপস্থিত ছিল, রাস্তাটা বিডিও দেখে গেছে, বিডিও উপস্থিত থাকাকালীন একটা টোটো সামনে উল্টেছে, তারপরেও কোনো কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু তার জন্য আমরা গাড়ি অবরোধ করেছি আজকে।
কিছুদিন আগে
বারংবার তো ভোট আছে।
আর কিছুদিন আগে এখানে বাইক লাইন পড়ে আমার নিজের হাতে সেলাই পড়ে কেটে
সেলাই পড়েছে।
বারংবার ভোট আছে, লোকসভা ভোট গেল, তোমরা কি রাস্তার দাবি করেছিলে এটা?
অবশ্যই।
হ্যাঁ, করেছিলাম, করেনি। রাস্তা দাবি করেছিলাম, রাস্তাটা করেনি।
সবাই সময় নিচ্ছে, 1 মাস 15 দিন, 20 দিন।
এখন পর্যন্ত রাস্তা অবরোধ করেছি, না এলো বিডিও, না এলো প্রধান, কেউ আসেনি।
কখন অবরোধটা তুলবে?
অবরোধ তুলছি না আমরা, আমরা তুলবো না। এখানে বিডিও প্রধান না আসলে আমরা অবরোধ তুলবো না।
আমাকে একটা কথা বলুন।
কখন করেছেন?
আমি বলছি।
তোমার নাম, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাফিউর রহমান।